এই দেখুন, নমস্কার বন্ধুরা, Mita daily cooking and ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি এই যে একটা নরম কলা পাতা কেটে নিয়েছি। আজকের কলা পাতায় গোটা ইলিশ রান্না করে দেখাবো। কলা পাতা কেটে রান্নাঘরে চলে এসেছি। এবার মাছটা কেটে নেব, ইলিশ মাছ। যেহেতু আমি এটা গোটা রান্না করব তাই একটু মাছটা ছোট নিয়েছি। মাছটা কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে চলে আসবো। মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার হালকা করে মাঝখান থেকে চিড়ে নেব। যেহেতু গোটা মাছ মশলা ঢুকবে না, তাই এরকম হালকা করে চিড়ে নিতে হবে। এই দেখুন, এমনভাবে চিড়ে নিয়েছি। আমি দুদিক থেকেই করব। এই দেখুন, এমনভাবে চিড়ে নিয়েছি যাতে মশলাটা ভালো করে ঢুকে। মাছে এবার লবণ হলুদ মাখিয়ে রেখে দেব।
লবণ হলুদ মাখানো হয়ে গেছে, রেখে দেবো। দিয়ে আমি মশলাটা বেটে নেব। এবার আমি মশলাটা বেটে নেব। এখানে পাকা কাঁচা লঙ্কা আছে, বেটে নেব, আর সরষে। কাঁচা লঙ্কা সরষেটা বাটা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছটার উপরে দিয়ে দেবো সরষে কাঁচা লঙ্কা বাটা, হালকা পরিমাণ লবণ। যেহেতু মাছে লবণ মাখানো আছে তাই অল্প পরিমাণ দিলাম। সরষের তেল, একটু হলুদ গুঁড়ো দেবো সামান্য পরিমাণ, দিয়ে ভালো করে মাছের ভেতরে মাখিয়ে নিতে হবে। এই দেখুন, এই যে কেটে রেখেছিলাম, এর ভেতরে ভালো করে মশলাটা দিয়ে মাখিয়ে নিতে হবে। মশলাটা দিয়ে এর উপরে মাছটা দিয়ে দিলাম, মাছের উপরে মশলাটা দিয়ে দিলাম। অল্প পরিমাণ সরষের তেল দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হাতটা ধুয়ে নিই। এবার আমি মাছটাকে মুড়ে নেব। এই একটা মুড়ে নিলাম, আমি উপর থেকে আর একটা পাতা দিয়ে দেব।
এই দেখুন, এটাও আমি একটা মুড়ে নেব, একটু সরিয়ে নিতে হবে। এবার সুতো দিয়ে বেঁধে নেব। বুঝলে তো দেখে। এই দেখুন, সুতো দিয়ে বেঁধে নিয়েছি। উনুনটা ধরিয়ে নিয়েছি। কড়াই বসে দেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। এবার মাছটা দিয়ে দেব, ঢাকা দিয়ে দেবো। তা অল্প আছে, ধীরে ধীরে হবে। এই দেখুন, এটাকে আস্তে করে উল্টে দিতে হবে। আবার ঢাকা দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, গোটা ইলিশ মাছের পাতুরি কলা পাতায় হয়ে গেছে। কলা পাতাটা কত সুন্দর কালার হয়ে গেছে, দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু 15 মিনিট ধরেই মাছটা রান্না করে নিয়েছি, বারে বারে উল্টে নিয়েছি। এবার নামিয়ে নেব। ইলিশ মাছের পাতুরিটা কেমন হয়েছে দেখি কেটে। আমি একটা কাঁচি নিয়ে নিয়েছি, সুতোটা কেটে দেব। এই দেখুন, সেই ডবল পাতাটা একটু বেরোয়নি। এবার এই পাতাটা খুলে দেখি কেমন হয়েছে। কি গন্ধ বেরিয়েছে না বল?
একদম খুব সুন্দর হয়েছে। ইলিশ মাছটা তো রান্না করেছি, গন্ধে ভরপুর। দেখি এবার খেয়ে কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর সেদ্ধ হয়েছে। এত সুন্দর সেদ্ধ হয়েছে আর এত টেস্ট করছে, কি বলবো, খুব সুন্দর খেতে লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমি নতুন নতুন আরও ভিডিও বানাতে উৎসাহিত হই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটি শেষ করলাম।